নাহিদ ইসলাম পদত্যাগ করলেন, তিনি এখন নতুন দল চালাবেন, রাজনীতি করবেন। আর অন্য দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম, তারা সরকারে থাকবেন, সরকার চালাবেন, সরকারের ভেতর থেকে নতুন রাজনৈতিক দলটিকে পৃষ্ঠপোষকতা দেবেন, সব ধরনের সাহায্য সহযোগিতা করবেন, কিংস পার্টিকে পরিপূর্ণ একটা জায়গায় তারা নিয়ে যাবেন। কি অদ্ভুত, তাই না? সবাই জানছে, সবাই বুঝতে পারছে যে এটা স্রেফ একটা কিংস পার্টি। যদি তা না হয়েই থাকে, একজন যখন পদত্যাগ করলেন দলের দায়িত্ব নেওয়ার জন্য, তাহলে অন্য আর দুইজন কেন পদত্যাগ করলেন না? আর কারো মনে তো কোনো ধরনের কোনো সন্দেহ নেই যে এই দলটি কোন রূপে আসতে যাচ্ছে। যাই হোক, পদত্যাগ করেননি, ভালো কথা, ভেতর থেকে নার্সিং করবেন, সুযোগ সুবিধা দিবেন নতুন রাজনৈতিক দলটিকে। কিন্তু মজার বিষয় হচ্ছে নাহিদ ইসলাম এবং সরকারের অন্যতম উপদেষ্টা, মাস্টার মাইন্ড হিসেবে পরিচিত মাহফুজ আলম, তাদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। দ্বন্দ্ব শুরু হয়েছে কি নিয়ে? নতুন দলের নেতৃত্ব নিয়ে। এমন খবরই পাওয়া যাচ্ছে এবং কোনো কোনো গণমাধ্যমে সেটি উঠে এসেছে স্পষ্টভাবে। যেহেতু নাহিদ ইসলাম পদত্যাগ করেছেন, তিনি এখন নিশ্চিতভাবে দলের আহ্বায়কের পদ পেতে যাচ্ছেন। কিন্তু ভেতরে খবর হচ্ছে, গত রোববার কোনো এক উপদেষ্টার বাসায় এই যে দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে, তার নেতৃত্বে কে কে থাকবেন, মূল নেতৃত্বে, সেটি নিয়ে আবার বৈঠকে বসেছিল সবাই। যেহেতু কোনো কিছুই এখন ফাইনাল হয়নি, হয়তো সমঝোতার ভিত্তিতে একটা জায়গায় পৌঁছেছে, কিন্তু সবাই তা মেনে নিতে পারছে না। এখন নতুন দলে ছাত্র শক্তির নেতারা আসছেন, ছাত্র শক্তি আবার গ্রামীণ মানে নাগরিক শক্তি, নাগরিক শক্তির অঙ্গ সংগঠন হয়ে এসে এতদিন ধরে কাজ করে আসছে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে গড়া ছিল নাগরিক শক্তি। তো সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুসারীরাই প্রাধান্য পাচ্ছেন। তো নাহিদ ইসলাম যেমন নাগরিক শক্তির, ছাত্র শক্তির, আক্তার হুসাইন ছাত্র শক্তির, আক্তার নাসিরউদ্দিন পাটোয়ারি যিনি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়কের পদে ছিলেন এতদিন, তিনি অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিলেন, নতুন রাজনৈতিক দলের আহ্বায়ক পদে আসবেন। তিনি মাহফুজ আলমের অনুসারী। মাহফুজ আলম চাইছিলেন দলের নেতৃত্বটা যা তার কন্ট্রোলে থাকে, সেই হিসেবে যেন নাসিরউদ্দিন পাটোয়ারি দলের আহ্বায়ক হন। পারেননি। নাহিদ ইসলামের প্রতি অনেকের অনেক ধরনের সমর্থন আছে, ভালোবাসা আছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই যে কজন ছাত্র উপদেষ্টা আছে তার মধ্যে হাতে গোনা কয়েকজনের মধ্যে নাহিদ ইসলামকেও একটু অন্যভাবে দেখি। তো যেহেতু নাসিরুদ্দিন পাটোয়ারি যতক্ষণ পর্যন্ত হতে পারলেন না বা তিনি ব্যর্থ হলেন তাই করতে, সেই মুহূর্তে মাহফুজ আলম চাইলেন তিনি সরাসরি এই দলের আহ্বায়ক পদটি নিতে পারেন কিনা সেই চেষ্টা চালাতে। এবং গত রোববারে যে ছাত্র উপদেষ্টার বাড়িতে বৈঠক হয়েছিল বাসাতে, সেখানে মাহফুজ আলমের যারা অনুসারী তারা সরাসরি প্রস্তাব করে বসলেন মাহফুজ আলমের নাম, কিন্তু ধোপে টেকেনি। নাহিদ ইসলামকেই অধিকাংশ মেনে নিয়েছেন এবং সেভাবে আছেন। এদিকে গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছে যে সমঝোতার ভিত্তিতে শীর্ষ পদগুলোতে একটা মতৈক্য পৌঁছানো গেছে, এমন একটি দাবি ছাত্র সমন্বয়কদের পক্ষ থেকে করা হচ্ছে। এবং সোমবার যে সংবাদ সম্মেলনটি হলো সেখানে সার্জিস আলম সহ আব্দুল হান্নান মাসুদ তারা সবাই কথা বলেন মিডিয়ার সামনে। সে জায়গায় তারা এমন একটি ভাব করলেন যে সব ঝামেলা শেষ, মতৈক্য প্রতিষ্ঠা হয়েছে, সমঝোতায় পৌঁছানো গেছে এবং শুক্রবার আত্মপ্রকাশ করবে রাজনৈতিক দলটি। কিন্তু সেই সংবাদ সম্মেলনে কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি ছিলেন না। সেই সংবাদ সম্মেলনে সদস্য সচিব পদের অন্যতম দাবিদার আলী আহসান জুনায়েদ, যিনি শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, তিনি ছিলেন না। আর ছিলেন না কে? নাগরিক কমিটির অন্যতম যুগ্ম সদস্য সচিব রাফে সালমান রিফাত, তাকেও দেখা যায়নি। এখন এই দুজন ছিলেন না, তারা গেছেন হচ্ছে চীনের আমন্ত্রণে যে বিশাল একটি প্রতিনিধি দল গেল চীন সফরে বিএনপি নেতৃত্বে, তার সদস্য হয়ে এই দুজন গেছেন। এবং তারা নিশ্চিতভাবে আগামী শুক্রবার যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে তারা সেখানে থাকবেন না। এবং শিবিরের কেউই মোটামুটি মোটামুটি কেউই এই কমিটি থাকছে না। আর নাসিরুদ্দিন পাটোয়ারি কেন উপস্থিত ছিলেন না তা তো বোঝাই যাচ্ছে। এই অবস্থার মধ্যে দিয়ে আঠাশে ফেব্রুয়ারি নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে এবং বাইশে ফেব্রুয়ারি আলী হাসান জুনায়েদ একটি পাল্টা সমাবেশ দেখেছিল এই জাতীয় নাগরিক কমিটির ব্যানারে সম্ভবত, সেটি যদিও শেষমেশ হয়নি। এবং সেখানে তিনি তার অনুসারীদের শক্তিমত্তা প্রদর্শনের মাধ্যমে এমন একটি প্ল্যান করেছিলেন যে তারা পাল্টা কমিটি ঘোষণা করবে যদি সেই সমাবেশটি সফল হয়। যে কোনো কারণে সেই সমাবেশটি হয়নি। এখন নতুন কমিটিতে বা নতুন রাজনৈতিক দলটিতে শীর্ষ পদে কারা থাকবেন সেটা নিয়ে এখনো নানান ধরনের বৈঠক চলছে, নানান ধরনের সমঝোতার পথ খুঁজে বের করার চেষ্টা চলছে এবং সবাইকে যাতে অ্যাকোমোডেট করা যায় সেই জায়গা থেকে পদ পদবীর সংখ্যা বাড়ানো হচ্ছে।
এইটুকু আমরা বলতে পারি, যে অবস্থার মধ্য দিয়ে এই দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে, শুরু থেকে এটিকে তো প্রায় সবাই কিংস পার্টি হিসেবে অভিহিত করার চেষ্টা করছেন বা করছেন, এবং এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে কোনো দল আজ পর্যন্ত ইতিহাসে কখনো ভালো কিছু করতে পারেনি। আমরা চাই এবং চাচ্ছিলাম যে ছাত্রদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল আসুক, সবাই আমরা স্বাগত জানাতাম, কিন্তু মানুষের সেই আশা প্রত্যাশায় তারা যেভাবে আহ বুড়ো আঙুল দেখিয়েছে, আমি বুড়ো আঙুল শব্দটা উচ্চারণ করছি, তারা কোনো কিছু পরোয়া না করে যে স্টাইলে সব ধরনের সুযোগ সুবিধা নিয়ে এই দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে। মহাসমারোহে হয়ে নানান ধরনের আয়োজনে বর্ণিল একটা আয়োজন থাকবে, ঢাকঢোল পিটিয়ে, যেখানে তাদের দাবি অনুযায়ী যে লক্ষাধিক মানুষের সমাগম ঘটবে, দেশ বিদেশের কূটনীতিকরা থাকবেন, বিভিন্ন দলের রাজনৈতিক দলের নেতারা থাকবেন, এবং যারা ষোলো বছর নির্যাতনের শিকার হয়েছেন বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্বে ছিলেন এবং যারা যাদেরকে অনেক কিছু পে করতে হয়েছে, খেসারত দিতে হয়েছে, তারা সবাই থাকবেন। একটা কথা বলতে চাই, পুরনো কথাটি, যত গর্জে তত বর্ষে না। তবে আমরা এখনো পর্যন্ত আশা করব যে যেসব ধরনের ষড়যন্ত্রের কথা এই নতুন রাজনৈতিক দল গড়ে ওঠার পেছনে আমরা যেসব কথা শুনেছি সেগুলো বাদ দিয়ে যদি সত্যি সত্যিই গতানুগতিক রাজনীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নতুন দলটি আসতে পারে, আমরা সত্যিই খুশি হব। কিন্তু সেই সম্ভাবনা সম্ভবত অনেক কম। এবং মাহফুজ আলম আর নাহিদ ইসলামের যে দ্বন্দ্ব খানিকটা প্রকাশ্যে চলে এলো, এই যে একটু আগে মন্তব্য করলাম যে সেই সম্ভাবনা কম গণমানুষের প্রত্যাশা পূরণের জায়গা থেকে, এটি তারই একটি সিমটম। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।